নমস্কার অর্চনা আচা বিস্কিট চ্যানেল এই ফলে দেখেছি মেগি আছে অনুমান বেগের বনাম তো খুব ভাল লাগে এনে খাই বহুত ভাল লাগে মানে বইলে বনাম তো কেনকা বনাম আপনাদের চাই থাক ভিডিওটি শেষ হক এই ফেলে মানে পানী দি পানি দি দিলেন পানিখ অরম হব দেখি এই পেকেট মেগি লো দশটায় পেকেট এই আলু বিলাহী জলকি আর পেঁয়াজ কাটি লল তারপিছ আল প্রথমে মেকি বেগে দি দিল পন মেকি বেগে ঠিকিনে অপমা লড়া দি তার সাথে আলু মানে কাটি লোয়া হেকিন্তু দি দিল আলু তো হরো হরো পাতলা পাতলা কাট দিছ তাতে কমা নিমক দিছ মানে কম পরিমানে দিছ তাতে কমা ডংগুড়া দি দিল আর সাথে এনেক লড়া দিল দি ধুনিয়াকে গেছৰ হাই ফ্লেমত দি কিনে তাৰ পিছত বিলাহি কাটি লোৱা এইখিনিটো দি দিছো যেহেতে বস্তুখিনি সিজিবৰ কাৰণে লাগিব অকণমান দেৰি সেইকাৰণে মই অকণমান গেছটো কম কৰি দি ভালদৰে উতল পৰিছো বিলাহীটো দি দিলোঁ দি কিনে আৰু অলপমান ভালদৰে লৰাই দি দিছোঁ এনেকৈ মানে বনালে বিৰাট টেষ্টি তাৰপিছত মই পিঁয়াজ জলকীয়া কাটি লোৱা সেইখিনিটো দি দিছোঁ অকণমান জলকীয়া কম পৰিমাণে দিছোঁ যেখেতি গৰম পৰিছে জলকীয়াটো বেছি খাব নালাগে পেটৰ গন্ধগোলো হ'ব পাৰে সেইকাৰণে অকণমান জলকীয়া কম পৰিমাণে দি দিলোঁ তাৰপিছত ধুনীয়াকৈ দেখিছে মেগীখিনি আৰু তাৰপিছত মেগী মছলা পেকেট দি দিছোঁ বেলেগ মছলা দি দিয়া নাই অকল মেগী মছলা পেকেট দি দিছোঁ এনেকৈ মেগী পেকেট বনাই খাব তেলত কিছু বহুত মানুহ তেলতে খায় তো বোলো এনেকৈ বনালেও বিৰাটেই টেস্টি লাগে আপোনালোকে এদিন এনেকৈ বনাই খাই তাই কৰি তেতিয়া কমেন্ট কৰি জানাব কেনেকুৱা লাগে আৰু এইফালে মেগী পেকেট দেখিছে প্রায় ধুনীয়াকৈ হৈ গৈছে আলু বিলাহী সিজিছে প্রায় গেছটো কম কৰি দি এনেকৈ বনালো শেষলৈকে ভিডিঅটো চাব ভাল লাগিব আৰু কোনে কোনে মেগী খাই ভাল পায় তেওঁ এটা এটা লাইক মাৰি দিলে হৈ গল আৰু এইফালে মেগী মোৰেদি কি ধুনীয়া যে খাবলৈ এতিয়া মই প্লেটত বাঢ়ি ল'লোঁ আৰু এনেকৈ এইখিনি খাম অকণমান ঠাণ্ডা হ'বলৈ দি দিছোঁ আৰু খাই মজা লাগিব আৰু ভিডিঅ'টো শেষলৈকে চাব বাবে সকলোকে ধন্যবাদ আজিলৈকে ভিডিঅ'টো ইমানেই তো সকলোকে মোৰ ফালৰ পৰা বাই বাই ত' খাবলৈ টেষ্টি হ'ব এই এনেকুৱা মেগীৰ ৰেচিপি ত' বাই বাই